চল্লিশতম বিসিএস এর পুলিশ ক্যাডার সেটা নিয়ে আমি একবার কথা বলেছিলাম সেখানে আপনার নিশ্চয় মনে আছে বহুল আলোচিত এবং অনেকের মধ্যে কিছুটা কৌতুক উদ্বেগ করেছিল যে অজুহাতটা তারা দেওয়া তারা দিয়েছিল এদেরকে বাতিল করার জন্য সেটা হলো তারা নাকি তারা সময় এলোমেলো ভাবে হেঁটেছে এই এলোমেলো ভাবে হাঁটার অপরাধ যদি অপরাধ বলেন মানে এর চেয়ে হাস্যকর হতে পারে না যদি আপনি বলেন সে অপরাধটা কি তারা নাকি এলোমেলো ভাবে হেঁটেছিল এবং সেই অপরাধে মানে প্রফেশনারি যারা নাকি অফিসার ছিল যাদের নাকি পাসিং আউট হয়ে যাওয়ার কথা ছিল আরো তিন মাস আগে তাদের বিরুদ্ধে সংকোচ করা হয়েছিল এবং সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম অনেকে আমার কাছে চিঠি লিখেছিল বলেছিল যে আমাদের এই জীবনের কি থাকতে পারে এইভাবে আমরা একটা পর্যায়ে আসার পর এখন যদি হঠাৎ করে আমার চাকরি চলে যায় আমি কোথায় যাব সেই ভিডিও লেখার পর এর মধ্যে গত দুদিন আগে আমাকে আরো কয়েকজন কিন্তু এরকম চিঠি লিখেছিল অনেকে বলে যে ভাই সব চিঠি কেবল আপনাকেই লেখে এটা আমারও একটা প্রশ্ন সব চিঠি আমাকেই কেন লেখে যারা আমাকে মেল পাঠিয়েছিল হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছিল তাদেরকে আমি জিজ্ঞাসা করেছিলাম ভাই সবাই আমাকে বলেছিল আমি কি করতে পারি আমি তো একজন সাধারণ মানুষ তাদের বক্তব্যটা হলো আমাকে আপনি কথাটা বলেন আমরা তো অনেকের কাছে পাঠাই অনেককে জিজ্ঞাসা অনেকেই জানতে চাই যে আমাদের কি অপরাধ কেন আপনি আমাদেরকে আপনারা আমাদেরকে বাদ দিচ্ছেন কেউ তো রেসপন্স করে না অন্তত পক্ষে দেশের মানুষ জানুক হচ্ছেটা কি দেখুন এদের বিরুদ্ধে অভিযোগটা কি অভিযোগটা হতে পারে সম্ভাব্য সেটা হলো এরা ছাত্রলীগ করে অথবা অভিযোগ হতে পারে এরা আওয়ামী লীগ আমলে এদের বেশি আসতে হয়েছে যে চল্লিশ নম্বর বেশি আছে কেবল পুলিশই চান্স পেয়েছে অন্য কোনো ক্যাডারের লোকজন চান্স পায়নি পেয়েছে তাদেরকে তো বাদ দিচ্ছেন না তো পুলিশের লোকগুলো যদি আওয়ামী লীগের ক্যাডারের লোক হয় ছাত্রলীগের লোক হয় তাহলে অন্য অন্য ক্যাডারে যারা পেয়েছে তাদের মধ্যে ছাত্রলীগ নাই তাদের তো আরো মানে আপনার প্রায় এক বছর আগেই তাদের নিয়োগ হয়ে গেছে তারা চাকরিও করছে যেহেতু পুলিশের জন্য একটা বাড়তি ট্রেনিং এর প্রয়োজন আছে সেই ট্রেনিংটা করার জন্য তারা হয়তো বেরোতে পায়নি সেটাও তো তাদের পাসিং আউট হওয়ার কথা ছিল আরো কয়েক মাস আগে সে পাসিং আউটের দিন আপনার দিন নির্ধারণ করার পর নাবালক সমন্বয়কের একটা স্ট্যাটাসের কারণে ইউনিভার্সিটির দ্বিতীয় বর্ষের এক ছাত্র তাকে আমি নাবালক বললাম তার স্ট্যাটাসের কারণে পুরো প্রক্রিয়াটাই আপনারা বাতিল করে দিচ্ছেন অথবা এখান থেকে যে পঁচিশ জনকে আপনারা

উদাহরণ তৈরি করতে চাচ্ছেন যে উদাহরণ কখনো হয়নি আমি ধরে নিলাম দলীয় ভাবে তাদের নিয়োগ হয়ে থাকে সেটা আগে চেক অথবা আগে যাদেরকে চেক করার দায়িত্ব দেওয়া হয়েছিল তাহলে তাদেরকে আপনি চাকরি খেয়েছেন ধরেন এনএসআই ডিপি অথবা যা যাদের যাদের নাকি এ সমস্ত চেক করার কথা যারা নাকি এগুলো নিয়ে আপনার সরকারকে জানাবে যে গোয়েন্দা রিপোর্ট সে গোয়েন্দা রিপোর্টে আগে যারা এদেরকে মানে যোগ্য বলে অভিহিত করেছিল তাদের কোনো অপরাধ হয় নাই যদি এরা অযোগ্য হয়ে থাকে তো তারা তো সবাই বহাল তরিয়তা আছে আবার এদের মাধ্যমে তো এই যোগ্যতার মাপ কাঠিতেই তো অন্য অন্য ক্যাডারেট সবাই চাকরি হয়েছে তাহলে সমস্ত ফারাটা এদের উপর কেন আসলে কি তারা আওয়ামী লীগ করেছে সবাই ছাত্রলীগ করেছে এবং আওয়ামী লীগ করার কারণে তাদের তো রিটেন পরীক্ষা পাশ করতে হয়েছে রিটেন পরীক্ষা এভাবে করে গেল এমন অনেককে আমি আমার কাছে একজন লিখেছি আমি একজনের একটু পড়ে শোনাই একজন আমাকে লিখেছেন যে আমি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কোনো ধরনের রাজনীতির সাথে জড়িত ছিলাম না এমন কি আমার পরিবার বা আত্মীয় স্বজনের মধ্যেও কেউ কোনোদিন কোনো রাজনীতি করে নাই সবাই কৃষি গ্রাম্য বাজারের মুদির দোকান এসব কাজকর্ম করে চলে আমার পিতা জীবনের বেশিরভাগ সময় বিদেশে কাজ করে আমাকে বড় করেছেন দীর্ঘদিন অসুস্থ ছিলেন এবং আমার চাকরিতে যোগদানের দুই সপ্তাহের মধ্যেই উনি মারা যান রাজনীতি করার মতো প্রয়োজন সময় শক্তি বা ইচ্ছা কোনোটাই আমাদের কারোরই ছিল না আমি বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলেও কোনো থাকি নাই ছাত্র পড়িয়ে আত্মীয় বাসায় থেকে পড়াশোনা করেছি রাজনীতি তো করা তো দূরে থাক পড়াশোনা চালিয়ে যাওয়ার খরচ নির্বাহ করায় কঠিন ছিল ভাবুন এরকম একটা ছেলে একটা বিসিএস পরীক্ষার কতদিনের প্রক্রিয়া বলেন এটা দুই হাজার আঠারো সালে বিসিএস এর করেছিল প্রথম যে বিসিএস টা নাকি কোটা মুক্ত বিসিএস ছিল সেই দুই হাজার প্রক্রিয়া শুরু হয়ে থাকে এখন দুই হাজার পঁচিশ সাল চলে এসেছে সাত বছর ধরে তারা একটা প্রক্রিয়ার মধ্যে আছে এবং তারা জানে তার চাকরিটা হচ্ছে ট্রেনিং হয়ে গেছে সবকিছু শেষ এখন একজন কেউ একজন বলল ছাত্রলীগ করে ছাত্রলীগ হয়ে গেল এদেশের প্রশাসন এদেশের নিয়ম কানুন এত ঠুনকো এত ঠুনকো যে কেউ একজন বলল যে বললো সে পাওয়ারফুল সে আজকে পাওয়ারফুল কার দেশে পাওয়ারফুল নাও থাকতে পারে তখন আপনি কি করবেন এদেরকে আবার ফেরত আনবেন এটা কেমন সরকার একদম মুখ দিয়ে বললো খারাপ সংসার তার বিরুদ্ধে আপনি নিয়ে নিলেন এটা হলো কিছু অথবা কারো কি অন্য কোনো মতলব আছে ছাত্র লিখছিল এখন আমরা কাকে আনবেন তাহলে শিবির কে আনবেন ছাত্র কে আনবেন তাহলে লাভটা কি দাঁড়ানো আমার তো একটা প্রশাসন যে এবং এই যে লোকগুলো গিয়েছিল বলতেছে তারপর তাদের ফ্যামিলিতে কখনো কেউ পলিটিক্স করে তার অপরাধ কি হতে পারে তাহলে এখন আর কি পাপের অপরাধ হ্যাঁ একটা অপরাধ হতে পারে সে হিন্দু এটার অপরাধ হতে পারে কিন্তু এটা কি এই দেশে হওয়া উচিত দুনিয়ার লোক যদি জানে যে কেবল ধর্মীয় কারণে হিন্দু ধর্মাবলম্বী হওয়ার কারণে তাদেরকে চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে কেমন লাগবে আপনার কাছে আপনি ইমেজটা কোথায় যে দাঁড়াবে এবং ইন্টারেস্টিং যে এই যাদের বাদ দেওয়া আমি সর্বশেষ যে খবরটা পেলাম যে ছাব্বিশ জনের মধ্যে নাকি মোটামুটি বাইশ জন নিশ্চিত ভাবে বাদ পড়ে যাচ্ছে যদি সেটা হয় এবং তার মধ্যে যদি সাত আট জনই হিন্দু থাকেন তাহলে এই যে আমাদের উপর যে একটা বদনাম আসবে এটা কি আমরা বহন করতে পারবো আমরা সবসময় বলেছি যে একটা ঐক্যবদ্ধ জাতি চাই একটা বৈষম্য বিরোধী জাতি চাই এটা কি বৈষম্য করা হচ্ছে না আপনারা বৈষম্য দূর করার নামে আর কত বৈষম্য তৈরি করবেন কেন করবেন তাহলে সব একই যদি বিচার হয় সবার জন্য একই বিচার করেন এই কয়েকটা মানে পঁচিশ ছাব্বিশ জন ছেলে মেয়ের জন্য এটা কেমন বিচার এর আগে দেখলাম এসআই পরীক্ষার জন্য সেখানে আপনার প্রায় তিন চারশো পাঠিয়ে দিয়েছেন বাড়িতে ভাবেন যাদের জীবনটা কি অবস্থা হয়েছে এত অনেক দিন ধরে প্রস্তুতি নিচ্ছিল যদি আওয়ামী লীগ হওয়ার কারণে বাদ দিতে হয় তাহলে গত পনেরো বছরের যত নিয়োগ হয়েছে সব বাদ দেন এই সময় যত সচিব হয়েছে তাদেরকে বাদ দেন পারলে পরে পুলিশের যত ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদেরকে বাদ দেন এরা তো একদিনও চাকরি করেনি ট্রেনিং মধ্যে আছে যারা আমেরিকে সার্ভিস দিয়েছে তাদেরকে বাদ পারলে পারবেন তো না পারবেন নিরীহদের উপর হাত দিতে আপনারা বলছেন যে পুলিশ বিভাগকে আপনারা পুনর্গঠিত করবেন কি কি উদ্যোগ নিয়েছেন এটা কি পুনর্গঠন করার উদ্যোগ আমি জানি না এসব কথা আদৌ কারো কানে যাবে কিনা কিন্তু আমি মনে করি এ ধরনের বৈষম্য এ ধরনের আমি এটাকে নির্যাতনের পর্যায়ে ফেলবো অনেকে আছে এর মধ্যে বিসিএস পুলিশ অফিসার হয়েছে তাদের বিয়ে করেছে তারা একাধিক চাকরি ছেড়ে এসেছে একদম দেখলাম যে সাতটা না আটটা চাকরি করেছে এর মধ্যে ছিল চাকরি করেছে এখন তার বয়স হয়ে গেছে বত্রিশ সে তো কোথাও চাকরিও করতে পারবে না সে কি করবে আপনি একটা ফ্যামিলিকে মানে পুরো একটা করে ওর সঙ্গে জড়িত যত লোক আছে সবাইকে হতাশার মধ্যে ঠেলে দিবেন এটা আসলে উচিত না আমি মনে করি সরকারের এই বিষয়গুলো মানবিক দৃষ্টিকোণ থেকে বিচার করা উচিত প্রিয় দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফিজ